কনসিস্টেন্সি একটা বহুল জনপ্রিয় শব্দ। ফেসবুক কিংবা ইউটিউব সোশ্যাল মিডিয়াগুলোতে মোটিভেশনাল ভিডিও আমাদের সামনে আসলেই আমরা একটা ওয়ার্ডের সাথে সবসময় পরিচিত হই, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সির আবিধানিক অর্থ হলো কোনো একটা কাজের পিছনে আপনার মূল্যবান সময়টাকে দিয়ে লেগে থাকা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই ধরনের মোটিভেশনাল ভিডিও আমাদেরকে মোটিভেট করে, অনেকের ক্ষেত্রে এটা কাজ করে না। এখন অনেকের ক্ষেত্রে বলতে অ্যামাউন্টটা কিরকম হয়? অ্যামাউন্টটা আপনি ধরে নিতে পারেন, আপনি আমি আমাদের ক্ষেত্রে কাজ করে না।
কয় কি?
এখন কেন কাজ করে না জিনিসটা? আসলে কনসিস্টেন্সি জিনিসটা সবসময় আমাদের জন্য পজিটিভ কিছু বয়ে নিয়ে আসে না। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমার ফেসবুক পেজের থ্রুতে দিয়েছি। যেমন আমি আমার লাস্ট ভিডিওটাতে একটা কথা বলেছিলাম যে আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিব, কিন্তু আমার জীবনে কনসিস্টেন্সি রাখাটা কি গুরুত্বপূর্ণ ছিল এই ফেসবুক পেজটাকে নিয়ে? আমার কাছে মনে হয়েছে রাখা প্রয়োজন হয় নাই। কারণ আমার ফেসবুক পেজটাকে দিয়ে আমার ক্যারিয়ার বা আমার লাইফ গ্রোথ কোনো কিছু হচ্ছে না। আমি সবার কাছে ইনফরমেশনগুলো রিপ্রেজেন্ট করছি, যেগুলো আমি জেনে- জেনেছি, যেগুলো আমি শিখেছি। তবে কনসিস্টেন্সি দিয়ে যদি আমি পেজটার পিছনে আমার সম্পূর্ণ সময় দিয়ে দেই, তাহলে আমার মেইন যে স্ট্রেংথ বা আমার কাজ করার যে ক্ষমতা, সেটাতে কি কোনো ডেভেলপ আসতেছে? তো আমি কখনো কনসিস্টেন্সি দিয়ে আমার জীবনের কোনো একটা সেক্টরকে ডেভেলপ করতে পারলেও আমার মেইন পারপাস বা মেইন গোলকে কখনো অ্যাচিভ করতে পারবো না। আমাদের কিন্তু ফ্যামিলি রিলেটিভস এর মধ্যে অনেক সময় দেখবেন এমন অনেক পার্সন থাকে যারা এই ধরনের কনসিস্টেন্সির প্র্যাকটিস করতে গিয়ে জীবনে অনেক বড় ভুল করে ফেলেছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এই ভুল করাটার একটা স্টপিং টাইম ছিল। আপনি নিজেও রিয়ালাইজ করেন যে ওই সময় তার থেমে যাওয়া উচিত ছিল। এই যে থেমে যাওয়া, আমাদের জীবনে বেশ কিছু সময়ে বেশ কিছু সিদ্ধান্তে আমাদের থেমে যাওয়া উচিত। কিছু কিছু সময় আসে যে সময়টাতে আমাদের সবসময় লেগে থাকাটা আমাদেরকে বেনিফিট নিয়ে আসে না। নতুন নতুন জিনিস ট্রাই করা, নতুন নতুন ডিসিশন মেক করা, লাইফে নতুন নতুন চেঞ্জ নিয়ে আসা, এটাই তো মানুষের জীবন। আপনাকে সবসময় নতুন কিছু খুঁজতে হবে, নতুন কিছু শিখতে হবে, নতুন কিছু জানতে হবে। একটা জিনিসের পিছনে সবসময় লেগে থাকা যাবে না। আমি আমার ক্যারিয়ারে প্রায় আজ পর্যন্ত অনেকবার নিজের জব বা ক্যারিয়ার সুইচ করেছি, আমার এডুকেশন সেক্টর সুইচ করেছি। এটার কারণ এটাই ছিল যে একটা জিনিসের পিছনে লেগে থাকলে আমাদেরকে কখনো সেটা সেম পরিমাণে ফিডব্যাক দিবে না। একটা সময় গিয়ে প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিটেশনস থাকে। যেমন যারা বিজনেসে পড়েন তারা জানেন যে প্রোডাক্টের একটা লাইফ টাইম থাকে, সে লাইফ টাইমের পরে সে প্রোডাক্টটা আপনার নষ্ট হয়ে যায়। তেমনি আমাদের জীবনটাতে আপনার যে কোনো কিছু হোক, সেটা আস্তে আস্তে সেটার ধার কমে যাবে, সেটার সময়কালীনটা পরিবর্তন হয়ে ভিন্ন কিছুতে চলে যাবে।
আমরা যদি সেম ভাবে আমাদের বয়সের সাথে আমাদের সবগুলো সিদ্ধান্তকে নতুন নতুন করে নেই, সেটা আমাদের জীবনের জন্য ভালো। কনসিস্টেন্সি সবার জন্য কাজ করে না। কনসিস্টেন্সি অ্যাথলেটদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড। আমি কখনোই কাউকে ক্রিটিসাইজ করছি না যারা কনসিস্টেন্সি নিয়ে অনেক বেশি বিশ্বাস করেন। কনসিস্টেন্সি জিনিসটা ভালো, তবে আমাদেরকে বুঝতে হবে কখন কোন সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ঠিক আছে, thank you everyone, আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পেজ ফলো করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটা সম্ভব ফ্লুয়েন্টলি ভিডিও আপলোড করার, যেন আপনাদেরকে আমরা প্রতিনিয়ত নতুন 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 জিনিস শেখাতে পারি।